মনে করবেই। বৌদি তোমার সাথে দেখা করব মানে করবেই। ঠিক আছে, করতে চলে এসো। আমি তো না বলিনি, দেখা করবে বলছো করবে, তাতে কি আছে? আমি খুব সুন্দর, তুমি খুব সুন্দর। আমি তোমার বয়স অনুমান করলাম, আমার মনে হয় তোমার বয়স 23 অথবা 24 হবে। আমি শিওর। আমার 80 বছর। আচ্ছা, আমি দেব না, তুমি সবাইকে ভাই মনে করো, বয়ফ্রেন্ড সমাজে। আমি আমি নেব না, আমি নেব না, তুমি সবাইকে ভাই মনে করো, বয়ফ্রেন্ড সমাজে। অবশ্যই ভাই তো। ফেসবুকে দেখবে যাও, সবাই আমার ভাই। এত সুন্দর করে বলে দিদি ভাই, মিষ্টি দিদি, মিষ্টি দিদি ডাকে সবাই, মিষ্টি দিদি। আচ্ছা বৌদি, আমি রাগ করেছি, আমার কথার উত্তর দিচ্ছ না। তুমি কমেন্টসই করো না, আমি উত্তর দিচ্ছি না এটা বললে তুমি? তোমাকে আমি হাজার বার বললাম। আমার হৃদয় আরো এক বছর। বিবেক, তোমার ননদের আমার উত্তরের কমেন্ট সঠিকভাবে পড়ো। আমার উপরের কমেন্টসটা সঠিকভাবে পড়ো দেখি। কি উপরের কমেন্টসটা? এইটা, তুমি খুব সুন্দর, এটা তো তোমার বয়স অনুমান করলাম, মনে হয় তোমার বয়স 23 বা 24 হবে, আমি শিওর। এটাই তো উপরে কমেন্টস আর কি। আমার উপরে কমেন্টসটা সঠিকভাবে ঠিক পড়ছি। অনেক রাত হয়ে গেছে, দাদা ডাকছে না ঘুমাতে? হ্যাঁ ডাকছে, তুমি ডাকছে রঞ্জিত। ও তুমি কমেন্টস করোনি আমাকে, কি বলছো? হ্যাঁ বদমাস দিদিভাই, আমি কিন্তু রাগ করে ফেলবো, তুমি কমেন্টস পড়ছো না। এই দেখো, তোমরা একটা এলিগেশন পেয়েছো, আমাকে শুধু এরকম টর্চার করেছো। হ্যাঁ, কেউ কমেন্টস করোনি কিন্তু এরকম বলছো, তাই না? মিথ্যে কথা বলছো না? মিথ্যা কথা বলা। এসিস আলী এসেছেন, হাই। আর কেউ কি কিছু কথা বলবে না লাইভটা এখানে কাট করে দেবো বন্ধুরা, বলো একটু। আমি তোমার বয়স তবে অথবা 14 বলছি, দেখে মনে হয় আমার 14 বয়স। আচ্ছা ব্রোকেন বয় না, আবার না কি, না কি, না কি ব্রোকেন বয়, নাটা কি? এ ব্রোকেন বয় সেদিন আমার ফেসবুকে গেছিলে, কথা বললে না, পালিয়ে এলে কেন গো? একটু শুধু জানিয়ে দিলে আমি ব্রোকেন বয় এসেছি। নেল নামটা আছে, নেল আইডিটা খুঁজে পেলাম না, যাবো বলে দেখতেই পেলাম না।
আচ্ছা, আমি শিওর তোমার বয়স 14। হ্যাঁ হ্যাঁ। বৌদি, তুমি নাম্বার মিসশিপ করেছো? মেম্বারশিপ জানি না, আমি করিনি। আহা করে দাও দিদিভাই, আহা করে দিও, দিলে কি হবে? ওরে বাবা, কত সুন্দর তুমি, thank you. তাহলে আমারও রাতে মন খারাপ, তাহলে আমারও রাতে মন যাবে না, তাহলে আমারও রাতে আমারও যাতে মন যাবে না। না দেখে মনে হয় আমার 80 বছর লাগছে দেখতে। হ্যাঁ, সেটা তো বলছি। তাহলে থাকো দিদি ভাই, চলে গেলাম। ঠিক আছে, ঘুম পেয়েছে তো শুয়ে পড়ো। যাও নে লাইভ ছেড়ে, আমি যাবো এখন, ছাড়বো। লজ্জা কে লজ্জা পেয়েছে? লজ্জাটা কে পেলো? লজ্জাটা কে পেলো আমাকে একটু বলো, লজ্জাটা কে পেলো? তুমি পেলে নাকি? রঞ্জিত মাঝে মাঝে একটা একটা কমেন্টস করছে, তাও ঘুমাচ্ছে দিয়ে কমেন্টস করছে, ঘুমিয়ে যাচ্ছে মাঝে মাঝে। সবাই চলে গেলো মনে হয়, এবার টাটা করে দেবো নাকি? তোমার ছেলে মেয়ে কয়টা? তুমি রাতের বেলা আসলে এটা জিজ্ঞাসা করতে কোথা থেকে বলছো আগে বলো। ছেলে মেয়ে আমার আছে। যাই হোক, সবাই চলে গেছে মনে হয়, আমার দেখে মনে হচ্ছে। তো সবাইকে টাটা বন্ধুরা, আমার দেখেই মনে হচ্ছে সবাই চলে গেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।